সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আধুনিককৃষি-আধুনিক খামারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বেরগঙ্গারামপুর, নাজিরপুর থেকে একটু ভেতরে লিচু আড়ত বটতলা সংলগ্ন বেরগঙ্গারামপুর রতন ভাইয়ের বাসায়। আপনারা আমার ভিডিওতে প্রতিনিয়ত দেখেন, মাঝে মাঝেই রতন ভাই অনেক ধরনের ছাগলের কালেকশন নিয়ে থাকেন, অনেক ধরনের ছাগল পাশাপাশি লালন পালন করে থাকেন। আজকে আসছি রতন ভাইয়ের খামারে, দেখি চলুন কি কি ধরনের ছাগল আছে। তার শুরুতেই রতন ভাইয়ের সাথে কিছু কথা বলে নিই। রতন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আপনাদের খামারে আসা।
জি জি ভাই।
কি কি ছাগল আজকে আমার দর্শকের উদ্দেশ্যে দেখাবেন?
আজকে আমার এই ছাগলগুলো যেগুলো দেখাবো এগুলো আমার বড় ভাইয়ের ছাগল, এগুলো সব তো তার মধ্যে আর একটা আছে বিটলের ক্রস।
বিটলের ক্রস, অনেক ছাগলই দেখলাম, দুইটা পাঁঠা আছে।
জি জি। আর দুইটা পাঁঠা আছে। জি জি।
এগুলো ছাগলের দাম কেমন থাকবে ভাই?
আশা করি কমে দিতে পারবো ইনশাল্লাহ।
কি কি ছাগল দেখাবেন? মা বাচ্চা ছাগলও তো দেখলাম, তোতাপুরি মা বাচ্চা আছে।
মা বাচ্চা আছে দুইটা ভাই, দুইটা মা বাচ্চা আছে, হ্যাঁ। আর একটা গাভিন আছে আর একটা নন গাভিন আছে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মা বাচ্চা সহ ছাগল আছে, পাঁঠা আছে এবং নন গাভিন ছাগল আছে,
এবং একটা মা বাচ্চা আছে একবার হাই কোয়ালিটি পাঠা বাচ্চা আছে একটা।
হাই কোয়ালিটির তোতা বাচ্চা দেখলাম, একদম জিবলা তোতা, জিবলা তোতা একটা বাচ্চা আছে, খুব কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ ভাই, জেবলা পাঠা বাচ্চা।
আপনারা যারা এ ধরনের ছাগল নিতে চান পুরো প্রতিবেদন ধরে ছাগলগুলো দেখার চেষ্টা করবেন এবং ভাইয়ের সাথে কথা বলে নেবেন এবং সীমিত দামে ছাগল পাবেন।
জি জি ভাই, জি জি, আস্তে আস্তে দেখো।
চলুন দেরি না করে ছাগলগুলো দেখি। একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, বেলচা তো ভাই এটা।
এটা বেলচা তোতা, কফি কালারের বেলচা তোতা।
জি, কফি কালার। জি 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 ভাই,
ভাই এটা বয়স কতদিন ভাই?
দুই দাঁত ভাই।
2 দাঁত বয়স।
জি জি।
এর আগে কি বাচ্চা কাচ্চা করছে ভাই?
না, এবার ফার্স্ট প্রেগনেন্ট।
First pregnant.
জি ভাই, 2.5 মাসে।
কতদিনের প্রেগনেন্ট আছে ভাই? 2.5 মাস, একদম গ্যারান্টি।
জি জি। গ্যারান্টি আসলে দেওয়া যায় না 2.5 মাস, তারপরেও আশা করি মিস করবে না, কারণ বাড়ির পাঠা আছে তো।
আশা করি মিস করবেন। দর্শক মন্ডলী দেখেন খুব সুন্দর, একদম পেট ঝুলে গেছে এবং খুব হৃষ্টপুষ্ট ছাগল।
জি ভাই,
আশা করা যায় প্রেগনেন্ট আছে ভাই, 100% আশাবাদী না, 90%। আচ্ছা ভাই, কোন দর্শক যদি ছাগলটি নিতে চায় কেমন দাম রাখবেন ভাই?
একদম 22,000 টাকা ভাই।
একদম 22,000 টাকা, একদম সিম্পল দাম।
জি জি ভাই,
কথা বলার সুযোগ আছে ভাই?
না কোনো সুযোগ নাই, একদম ভাই আজ।
একদম 22,000 টাকা। ঠিক আছে, যাদের পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি জি ভাই। জি ভাই।
আরো একটি বড় ছাগল দেখতে পাচ্ছি ভাই, মা ছাগল।
জি ভাই, এটা মা ছাগল ভাই।
ভাই এটা কি জাতের ছাগল ভাই? শুরুতেই আমরা
এটা একটা মেয়তি তোতা, কিন্তু এর একটা বাচ্চা আছে ভাই, হাই কোয়ালিটির একটা তোতা বাচ্চা আছে।
ও আরেকটা বাচ্চা আছে না, ওই যে একটা বাচ্চা দেখলাম মনে হয়, এইটা মনে হয় না ভাই?
জি জি, পাঁঠা বাচ্চা দেখাচ্ছে ভাই, এই যে। হ্যাঁ,
আচ্ছা, এই মা ছাগলের বয়স কতদিন ভাই?
এই মা ছাগলটা 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স।
জি জি জি। আর এই দেন বাচ্চাটা দেখেন, বাচ্চার মুখের ব্যান্ডটা দেখেন আর মুখটা দেখেন, একদম জেবলা জেবলা কিন্তু ভাই, বুঝছেন?
ওর মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই, একদম জিবলা তোতা। হ্যাঁ ভাই, এই বাচ্চাদের বয়স কতদিন ভাই?
জি জি জি। বাচ্চাটা বয়স হচ্ছে 17 দিন ভাই।
মাত্র 17 দিন।
জি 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 জি।
পাঠা বাচ্চা তো না ভাই?
বাচ্চা দুইটা হয়েছিল ভাই আর মায়ের, আর একটা পাটি বাচ্চা ছিল কিন্তু মারা গেছে।
বাচ্চা মারা গেছে।
জি জি ভাই,
দর্শক মন্ডলী, সুন্দর একটি পাঁঠা ছাগলের বাচ্চা, খুব সুন্দর। এই বাচ্চার কোয়ালিটি দেখেন, মা ছাগলের বয়স মাত্র 6 দাঁত।
হ্যাঁ দেখেন। জি জি ভাই।
ভাই কোন দর্শক যদি মা বাচ্চা সহ সেট নিতে চায় কেমন দাম রাখবেন ভাই?
জি ভাই, একবারে একদম 45,000 টাকা পড়বে ভাই।
একদম 45,000 টাকা।
জি জি ভাই, 45,000 টাকা পড়বে।
ভাই আসলে সীমিত রেট দিচ্ছেন। এই দেখেন বাচ্চা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই দেখেন জিবলা বার হয়ে আছে, দেখেন জিবলা বার, হ্যাঁ খুব সুন্দর। ভাই সামান্য কিছু কথা বলার সুযোগ আছে?
না, কোনো সুযোগ নেই ভাই, গাড়ি ভাড়া আর বিকাশ খরচ আমার।
কোনো সুযোগ নাই। গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ ভাইয়ের।
ভাই এই বাচ্চা যদি খালি আপনার দুধ ছাড়ে, আল্লাহ যদি হায়াতে বাঁচাবে, বাচ্চাটি টাকা উঠে যাবে।
জি জি, বাচ্চাদের টাকা ওঠে। দর্শক মন্ডলী অনেকেই আপনারা নির্ভরযোগ্য কোনো ছাগল বাচ্চা পান নাই, দেখেন সেটিং না, একদম মা বাচ্চা ছাগল,
জি ভাই, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা তোতা পাওয়াই যায় না ভাই।
খুব কোয়ালিটি সম্পন্ন ছাগল,
এত সুন্দর কালারে দেখেন, এত সুন্দর কালারের তোতা কয়টা দেখেন।
একদম কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আপনাদের যারা পছন্দ ভাইয়ের সাথে কথা বলে দিবেন।
জি জি ভাই। জি ভাই।
ভাই আরো একটি বিশাল ছাগল দেখতে পাচ্ছি ভাই, অনেক বড় ছাগল।
জি ভাই। হ্যাঁ ভাই, বিশাল ছাগল। জি জি ভাই।
এই ছাগল কি ইয়া বাচ্চা আছে নাকি ভাই? ছাগল না প্রেগনেন্ট আছে নাকি?
প্রেগনেন্ট নাই ভাই, এটার বাচ্চা আছে।
প্রেগনেন্ট নাই। এই এত বড় পেট, মানে একদম হৃষ্টপুষ্ট।
না না না, এগুলা এটা বিকেলে শুধু ঘাস খাইছে বুঝছেন।
হ্যাঁ বিকালে ঘাস খাইছে।
জি জি, এই দেন এর বাচ্চা, এই একটাই বাচ্চা।
ও বাচ্চা লাল কালারের সুন্দর বাচ্চা।
বাচ্চা এটারও বাচ্চা হয়েছিল দুইটা বুঝছেন, কিন্তু এটারও অ্যাক্সিডেন্ট হয়েছে।
দুইটা এটার বাচ্চা, এটার অ্যাক্সিডেন্ট হয়েছে না?
জি জি ভাই, আমার এই খামার এই ছাগলগুলি সব হলো আমার এক বড় ভাই।
এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, আমার বড় ভাই সময় দিতে পারে না তো, তাই জন্য মনে করেন যে একটু সমস্যা, বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ
দেন ছাগলগুলা খুব সুন্দর।
অনেক বড় ছাগল ভাই। এই ছাগলটার বয়স কতদিন ভাই? মানে কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁতের ছাগল ভাই, একদম নতুন 6 দাঁতের দেখেন।
6 দাঁতের ছাগল, একবার নতুন, অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
আচ্ছা যাই হোক, এই মা বাচ্চা সেট সহ যদি কোনো দর্শক এই ছাগল নিতে চায়
এটাও 37,000 টাকা পড়বে। জি জি ভাই, ওটা মেয়ে বাচ্চা কিন্তু।
37,000 টাকা। এটা মেয়ে বাচ্চা। দর্শকের বাচ্চা দেখেন খুব সুন্দর বাচ্চা।
জি
ভাই এর কথা বলার সুযোগ আছে?
না, কথা বলার সুযোগ নেই ভাই।
দর্শক মন্ডলী যারা ছাগল নেবেন আজকে একদম এক রেট, কোনো কথা বলার সুযোগ নাই।
আসলে এই ছাগলটার গোশ হবে কয় কেজি কন?
অনেক গোস্ত ভাই, আমার তো মনে হয় 40-45 কেজি গোস্ত হবে ভাই,
খালি মাংসই হবে 30 কেজি ভাই।
30 কেজি। যাই হোক আমি একটু বেশি বলে ফেলছি, 30 কেজি হবে।
জি ভাই।
দর্শক মন্ডলী অনেক বড় ছাগল, এটা ক্রস ছাগল হলো অনেক বড় মাপের ছাগল, হাই কোয়ালিটির ক্রসের ছাগল।
জি জি ভাই, হাই কোয়ালিটি ক্রস।
আপনারা যারা এই মা বাচ্চা সহ এই ছাগলটি নিতে চান ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন। ঠিক আছে রতন ভাই, নতুন একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, কফি কালার।
জি জি ভাই। জি ভাই। জি ভাই, কফি কালার।
এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে ছাগল ভাই।
এটা মেয়ে ছাগল। বয়স কতদিন?
জি জি, বয়স 7 মাস।
মাত্র 7 মাস।
7 মাস।
আচ্ছা ভাই এই ছাগলটা একটু ঘুরা ভালো করে দেখা দেন তো।
একই কালার ভাই,
একবার এক কালার, হালকা সাপ আছে।
একই কালার। এই যে।
দর্শক বন্ধুরা দেখেন সুন্দর একটি মেয়ে ছাগল, মাত্র 7 মাস বয়স। ভাই কোন দর্শক যদি ছাগল নিতে চায় কেমন দাম লাগবে ভাই?
জি ভাই, এটা একদম 17,000 পড়বে ভাই।
একদম 17।
জি জি ভাই,
এটা কি সারা বাংলাদেশ ডেলিভারি?
সারা বাংলাদেশ ডেলিভারি।
কথা বলার সুযোগ আছে ভাই সামান্য, মানে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
না, কোনো সুযোগ নেই। জি জি জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিকাশ খরচ এবং সারা বাংলাদেশ ডেলিভারি, আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই।
আরো একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি জি ভাই, এটা বারবারির ক্রসই বলা চলে, কারণ হচ্ছে কানটা একটু বড় আছে।
কানটা একটু বড় আছে বারবারই।
মানে বড় বলতে আর এই যে কালারটা হচ্ছে আপনার মানে একটু মিসিং হয়ে গেছে, বুঝছেন?
মানে বুঝতে পারছি বাংলা ভাষা শিয়ালি কালার কয় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ শিয়ালি কালার। আচ্ছা যাই হোক, পুরা প্রতিবেদন জুড়ে এই ছাগলের মানে খুব জয় জয়কার অবস্থা, মানে খুব দৌড়াদৌড়ি, খুব পাঁঠা ছাগল না?
জি জি জি। জি জি ভাই, খুব বিরক্ত করে। তবে ভাই এটার জন্য খুব উপকার পাই আমি। তার কারণ কি জানেন, এই যে যেগুলো মা ছাগল আছে না, এগুলা খেটে নিয়ে আসার জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি, মানে যারা অনেকেই মানে বোঝে না, অনেক সাইলেন্ট হিট থাকে অনেক ছাগলের, এ ধরনের কথাবার্তা হয়।
জি জি জি।
হ্যাঁ
এক সাইড দিয়ে রাখা হয়, বুঝতে পারছেন, এই প্রত্যেক জনক বিরক্ত করে, বিরক্ত করার জন্য এই আছে, কিন্তু এই ইয়া পায় না, হাতে পায় না, বুঝতে পারছেন, বিট করতে পারে না, কিন্তু আমাদের বুঝতে সুবিধা হয়।
বুঝতে পারছি, ছাগলটা হেঁটে চলে আসে তাই তো? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, এই জন্য এই ছোট পাঠা কাটা খামারে রাখা উচিত।
হ্যাঁ ঠিক। আচ্ছা যাই হোক ভাই, এই দর্শক মন্ডলী আপনারা যারা এ ধরনের ছাগল নিতে চান, অনেকে বাড়ির বিড়াল পোষেন না, ছোট একদম ছোট্ট দেখেন শৌখিনতা বসে এগুলা ছাদের উপরে বা আপনার যে কোনো একটা সাইডে এই ধরনের ছোট ছোট ছাগলগুলো আপনারা লালন পালন করতে পারবেন।
জি ভাই। জি জি ভাই।
খুব সুন্দর একটি ছাগল ভাই।
জি ভাই।
এই ছাগল যদি কোনো দর্শক নিতে চায়, এগুলো তো শখ করে পালবে, আর আপনাদের মতন খামারি হলে তার এই জন্য উপকার পাওয়ার জন্য নিবে।
জি জি ভাই। জি জি জি।
কেমন দাম রাখবেন ভাই?
৮,০০০ টাকা ভাই।
৮,০০০ টাকা।
জি জি।
এটা একটু কথা বলার সুযোগ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যান কথা বলতে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে কথা বলার কিছু সুযোগ করে দিবে ভাই অবশ্যই। আপনারা একটু কথা বললে এই ছাগলটা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। খুব সুন্দর, মানে এই ছাগলটা খুব সুন্দর, একদম ছোট্ট, খুব দৌড়াদৌড়ি করে, চঞ্চল ছাগল। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা জি ভাই।
দুইটা পাটা একসাথে দেখতে পাচ্ছি, খুব তুখার, মানে খুবই পাগলা,
জি জি ভাই। খুবই বিগের ভাই, খুব বিগের, মানে কি বলবো, এগুলো ওই দেখতেছেন নাই, দেখেন কি অবস্থা।
অনেক, হ্যাঁ অনেক রাগী পাঠা ভাই।
হ্যাঁ খুব রাগী ভাই এগুলা।
আচ্ছা এই পাঠার হাইট কেমন হবে ভাই?
এটা আপনার 31-32 হাইট হবে এটা।
31-32 হাইট হবে।
আর ওটা হবে 33-34। হ্যাঁ জি জি, ওটা বড়।
ওইটা একটু বড়, হ্যাঁ ওইটা বড়। আচ্ছা ভাই, এটা বয়স কতদিন ভাই?
দুটি একই বয়সে, দুই দাঁত তিন চার দাঁত হচ্ছে ভাই।
2 দাঁত থেকে 4 দাঁত, অনেক রাগী পাঠা। যারা আপনারা খামারে ব্রিডিং করার জন্য নিতে চাচ্ছেন এই ধরনের পাঠা নিতে পারেন, কোনো ধরনের ভোগান্তি হবে না।
জি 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 ভাই।
আচ্ছা ভাই,
জি ভাই,
এই পাগলাক যে নিতে চায় এটা কেমন দাম ভাই?
এটা একই দাম পড়বে 35,000 টাকা ভাই।
এটা 35,000 টাকা।
জি জি ভাই।
আচ্ছা আর ওইটা ভাই, ওইটা
এটা পড়বে 45,000 টাকা।
এটা 45,000 টাকা না?
জি জি ভাই।
ওইটা হলো কফি কালারের, কফি কালার চকলেট colour বলে,
এটা কফি কালার একই। জি জি জি, এখনো কাটা ফাটা নাই কালারে। হ্যাঁ
একদম সলিড কালার, একদম সলিড কালারের।
জি জি ভাই, এটাও কাটা নাই কিন্তু,
আর এটা দেখেন তোতার, একদম তোতা কালার, একদম পাগলা। আপনার যে যেটা পছন্দ, মানে যার যেটা পছন্দ, খুবই লোকাল।
খুবই রোখাল ভাই।
হ্যাঁ দেখে বোঝাই যাচ্ছে, তোর কাছেই যাওয়া যাচ্ছে না ভাই।
জি জি জি, খুবই রোখাল। আর
আপনারা যারা এই ধরনের পাঠা নিতে চাচ্ছেন,
একদম সুস্থ সবল পাটা, একদম সুস্থ সবল, একদম সুস্থ সবল পাটা।
হ্যাঁ একদম বোঝাই তো যাচ্ছে, এর ভিতরে কোনো ইয়ে নাই, খুবই চিল্লাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেন।
এগুলো বাড়ির বাচ্চা তো ভাই, বাড়ির বাচ্চা ছিল এগুলো, এ ভাই রাখে দিয়েছে। হ্যাঁ না, এগুলো বিক্রি করে আবার বিট করানো হয় না।
মানে বিক্রি করা হয় নাকি দিচ্ছেন, বিট করানো হয় না, বুঝতে পারছি, এই জন্য এত তেজি মান। আপনার বিট করানো থাকলে তো এত গরম থাকবে না বা এত
জি জি হ্যাঁ, এগুলো বিট করলে এরকমই থাকবে ভাই।
এগুলা থাকবে।
হ্যাঁ এরকমই থাকবে।
হ্যাঁ, এরকমই থাকবে।
ঠিক আছে, খুব খুব রোখাল একদম, অনেক রাগী দেখতে পাচ্ছেন দর্শক,
জি জি, এগুলা ছাগল দিয়ে 5-10টা করে বিট করাতে পারবে।
অনায়াসেই তো সম্ভব একবারে।
জি জি ভাই, একটা ছাগল দিয়ে 5টা 10টা বিট করাতে পারবে প্রতিদিন।
হ্যাঁ বুঝতে পারছি। দর্শক আপনারা যারা এই ধরনের পাঠা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
আর একটা কথা, সেটা হচ্ছে পাঁঠা, বুঝছেন, দুই দাঁত বা দাঁতে নিয়ে এগুলা পাঁঠা দিয়ে বিট করানো লাগে না।
হ্যাঁ ভাই বলেন।
যখন একটু পুক্ত হয় তখন কিন্তু বিট করানো শুরু করে, ওই পাঁঠা দিয়ে দীর্ঘদিন বিট করাতে পারে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ এটা তো একদম ইয়ে পাঠা, অনেক সময় তো
এটা আমার না, যারা অভিজ্ঞশালী লোক আছে তারা বলবে যে আসলে কথাটা সঠিক বলছি কি ভুল বলছি, বুঝতে পারছেন?
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। এখন যেটাই হোক ভাই আপনারা যারা পাঠা নিতে চাচ্ছেন এরকম ব্রিডিং করানোর জন্য খামারের, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন।